বন্ধুরা, আজকের ভিডিওতে আমার চ্যানেলেরই কমেন্ট সেকশন থেকে কিছু ইনফরমেটিভ এবং ইন্টেলিজেন্ট কোশ্চেন উঠিয়ে নিয়ে এসেছি, যেই কোশ্চেনগুলো আজকের মার্কেট কন্ডিশনে আপনাদের স্টক মার্কেটে টিকে থাকতে হেল্প করবে এবং কনফিডেন্স বিল্ড করতে সাহায্য করবে। এবং একই সাথে এই কোশ্চেনের অ্যান্সার আমি মনে করছি এই, এই চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের জানা দরকার, কারণ এই কোশ্চেনগুলো আপনার স্টক মার্কেট জার্নিকে অনেকটা ইজি করতে সাহায্য করবে, মানে আপনার নলেজকে বহুগুণ ইনক্রিজ করে দেবে বলে আমি মনে করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাইটা আপনারা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করছি আপনার নলেজকে বহুগুণ ইনক্রিজ করতে পারবেন। এবং এই ধরনেরই যদি আপনার মনের মধ্যেও কোনো কোশ্চেন ঘোরাফেরা করছে, যেই কোশ্চেনটা আপনি মনে করছেন আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স অথবা প্রত্যেক সাবস্ক্রাইবারের নলেজকে কিছুটা গেইন করে দিতে পারে, তাহলে অবশ্যই আপনার কোশ্চেনটাও কমেন্টসে দেওয়ার চেষ্টা করুন, যাতে করে পরের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আমি আপনার কোশ্চেনটারও আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দিতে পারি, যেটার কারণে আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের কিছুটা হলেও এক্সপিরিয়েন্স গেইন হোক। তো চলুন এক এক করে প্রত্যেকটা কোশ্চেন আমি নেওয়ার চেষ্টা করব। তার আগে প্রথমেই বলে দিচ্ছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে আমার এই অ্যাপ্রিসিয়েশনকে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে, কষ্টটাকে যদি অ্যাপ্রিসিয়েট করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা অন্তত লাইক করতে ভুলবেন না। আর আমার গলায় খুবই ব্যথা হয়েছে, খুবই ঠান্ডা লেগেছে, যে কারণে হয়তো ভিডিওটা কয়েকটা কাট শটের মাধ্যমে পেতে পারেন, তো এইটুকুই আপনারা কনসিডার করে নেবেন। কারণ আজ যদি আপনারা যত ভিডিও আমার পান, ninety nine point nine nine percent ভিডিওতেই চান্স থাকে সেটা এক শটে তৈরি করা থাকে, একেবারে আমার মনের কথাগুলো আমি সেখানে আপনাদের তুলে ধরার চেষ্টা করি, যেখানে কোনো কাট শট আপনারা আমার ভিডিওতে পান না। কিন্তু আজকের ভিডিওতে হয়তো সাত আটটা কাট হতে পারে, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, মাঝখানে কেঁপে যাবে, মাঝখানে যখন আমি কাশি দেবো তখন ভিডিওটা কেঁপে যাবে এবং আপনাদেরও ডিস্টার্ব হতে পারে, যে কারণে সেখানে আমি কাট দেওয়ার চেষ্টা করব। তো চলুন এক এক করে কোশ্চেনগুলো উঠিয়ে নিই। অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। সবার প্রথম কোশ্চেন করেছেন শুভ্রনীল দত্ত। শুভ্রনীল দত্তর খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন যে মার্কেট এখান থেকে কোন দিকে যাবে। তো যদি আমি একদম ক্লিয়ার কাট অ্যান্সার দিই, মার্কেট এখান থেকে কোন দিকে যাবে এক কথায় কেউই বলতে পারবে না। মিস্টার ওয়ারেন বাফেট, যাকে আমরা স্টক মার্কেটের রাজা হিসেবে জানেন, সে পর্যন্ত জানে না যে মার্কেট কোন দিকে যাবে। কিন্তু যদি আমি ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশন হিসেবে দেখি, হিস্ট্রির ট্র্যাক রেকর্ড হিসেবে দেখি, যেখানে কালকের ভিডিওতেও পাঁচটা যে ভিডিওটা আমি রিলিজ করেছিলাম সেখানে চার পাঁচটা ইনফরমেশন আমি আপনার সাথে ডিসকাস করেছি, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এই মার্কেট কন্ডিশনে আপনার কনফিডেন্স যথেষ্ট বিল্ড হবে। তবে আমি যদি একবারে এক মিনিটের মধ্যে উত্তর দিই তাহলে বলবো মার্কেট এখান থেকে ডাউন সাইড রিস্ক খুবই কম রয়েছে। Max to max down side সিনারিওতে মনে করছি কারেন্ট প্রাইস থেকে যদি আপনি টপের থেকে ধরেন দশ পার্সেন্ট কারেকশন, মানে তেইশ হাজার সাতশো তেইশ হাজার সাতশো টাকা যদি আমি বেস ধরি, তাহলে সেখান থেকে max to max market five percent ডিসকাউন্টে যেতে পারে। তার বেশি তো ডিসকাউন্টে যাওয়ার চান্স মার্কেটে আমি অন্ততপক্ষে আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলতে পারছি যে আমি অন্তত দেখতে পাচ্ছি না, যে কারণে এখান থেকেই অপরচুনিটি নেওয়া শুরু করতে হবে।
ভালো কোম্পানি যখন ডিসকাউন্টে পাচ্ছেন সেগুলোকে ধীরে ধীরে অ্যাকুমুলেট করা স্টার্ট করুন, যাতে ভবিষ্যতে দু হাজার ছাব্বিশ সাতাশে আপনি বেটার পারফরমেন্স করতে পারেন। কারণ ক্যাপেক্স সাইকেল সামনেই আসতে চলেছে, ক্যাপেক্স রিলেটেড কোম্পানিগুলো ভবিষ্যতে বেটার পারফরমেন্স করার চান্স রয়েছে। নেক্সট কোশ্চেন করেছেন অনির্বাণ দাস, তার কোশ্চেন রয়েছে ওলা ইলেকট্রিক কোম্পানিটা কি ফিউচার মাল্টিব্যাগার? তো ওলা ইলেকট্রিক কোম্পানিটাকে যদি আমি একবার স্ক্রিনারে ওপেন করি তাহলে আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেবো, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। তো আমি যদি ওলা ইলেকট্রিক কোম্পানিটাকে ওপেন করি, আমার পার্সোনাল ওপিনিয়নটা থাকবে যে এই টাইপের কোম্পানিতে আমি মরে গেলেও ইনভেস্ট করতে রাজি নই। কারণ যদি আপনি সিম্পল পয়েন্টস কোম্পানির আরওসি নেগেটিভ পাচ্ছেন, তার সিম্পল লজিক হচ্ছে কোম্পানি অপারেটিং লেভেলে লস মেকিং। এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যদি আপনার কোম্পানিতে গ্রোথ না থাকে তাহলে আপনি অপারেটিং লেভেলে লস মেকিং হন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি কোনো কোম্পানিতে বাম্পার গ্রোথ থাকে, সেই গ্রোথের পরেও যদি কোম্পানি লস মেকিং হয় তাহলে সেটা খুবই নেগেটিভ সাইন। যেটা রাকেশ ঝুনঝুনওয়ালা বলেন, কোনো কোম্পানির টপ লাইনে বাম্পার লেভেল গ্রোথ রয়েছে কিন্তু কোম্পানির cash from operating activities negative, তাহলে সেই কোম্পানিটা মার্কেটের মোস্ট থার্ড ক্লাস কোম্পানির লিস্টে রাখা উচিত। যেখানে এই কোম্পানিটা যদি আমি সেলস দেখি তাহলে দু হাজার বাইশে ছিল তিনশো সত্তর কোটি, যেখান থেকে দু হাজার চব্বিশে পাঁচ হাজার দশ কোটি, তারপরেও কোম্পানি অপারেটিং লেভেলে লস মেকিং। তো এই কোম্পানির অ্যানালাইসিস করাই প্রয়োজন হয় না বলে আমি মনে করছি। এখন মার্কেট শেয়ার ধীরে ধীরে গেইন করছে, কিন্তু ভবিষ্যতে যখন আদার্স প্লেয়ারগুলো মার্কেটে আসবে, মানে ওলা নিজে লস করছে, ইনভেস্টরের ক্যাপিটাল লস করছে, নিজের ক্যাপিটাল লস করছে না, তো তাদের কিছু আসে যায় না, তারা এখন মার্কেটটাকে গেইন করছে। ভবিষ্যতে যখন এই ইলেকট্রিক বিজনেস সেগমেন্টে ভালো একটা মোবিলিটি আসবে তখন কিন্তু আদার্স যে সমস্ত টু হুইলার প্লেয়ারগুলো রয়েছে তারা এখানে এন্ট্রি নিয়ে নেবে, তাদের কাছে ব্র্যান্ড রয়েছে, তাদের কাছে প্রাইসিং পাওয়ার রয়েছে। ওলা তখন প্রাইস হিসেবে ধরে রাখতে পারবে না মার্কেটকে, যেখানে ব্র্যান্ড তৈরি মানে মার্কেটটা তৈরি করবে ওলা, কিন্তু ভবিষ্যতে বেনিফিট নেবে আদার্স টু হুইলার কোম্পানিগুলো। তো এই ধরনের কোম্পানির সাথে আমি কখনোই যেতে রাজি নই। এবং আজকের দিনে ওলা যদি আমি দেখি তাহলে ওলা কেন গ্রোথ করছে আপনারা কেউ জানেন? ওলা গ্রোথ করছে শুধু একটাই রিজন, সরকার সাবসিডি দিচ্ছে। বর্তমানে আপনি পঁচিশ হাজার টাকা করে সাবসিডি পাচ্ছেন এবং এই সাবসিডি কিন্তু ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হবে। যখনই সাবসিডি বন্ধ করে দেওয়া হবে, অলরেডি আজকের দিনেই কোম্পানি লস মেকিং, তাহলে ভবিষ্যতে আপনাকে প্রফিট করতে হলে এই যে পঁচিশ হাজার টাকা করে এক একটা গাড়ি প্রতি আপনি সাবসিডি পাচ্ছেন সেটাকেও ভবিষ্যতে কনসিডার করতে হবে, কারণ সরকার কন্টিনিউয়াসলি কিন্তু সাবসিডি দেবে না। তো সেখানেও আপনি যদি ধরেন তাহলে ভবিষ্যতেও কিন্তু কোম্পানি এখান থেকে যখন প্রফিট মেকিং হবে সেখানে গিয়ে সাবসিডি বন্ধ করে দিলেও কিন্তু কোম্পানির উপর বাম্পার হ্যাম্পারিং হবে এবং ভবিষ্যতে আদার্স কম্পিটিশনও মার্কেটে আসবে। এখন কোনো টু হুইলার কোম্পানি মার্কেটে এখানে এন্ট্রি নিতে চাইছে না, কারণ এখনো টু হুইলারে অতটা বুস্ট অন্ততপক্ষে ইন্ডিয়ান মার্কেটে আসেনি এবং ইনফ্রাস্ট্রাকচার অতটা ডেভেলপড হয়নি। যখন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়ে যাবে, মার্কেটের ডিমান্ড আসবে, মোবিলিটি চলে আসবে, তখন কিন্তু ওলার থেকে ধীরে ধীরে মার্কেট শেয়ার নিয়ে নেবে, যেটা ওলা কোম্পানির জন্য খুবই নেগেটিভ সাইন। আমি ওলার ভবিষ্যৎ তো একেবারে খারাপ দেখতে পাচ্ছি, কোনো পজিটিভ সাইন ওলা কোম্পানির মধ্যে আমি অন্ততপক্ষে খুঁজে পাচ্ছি না। তবে পার্সোনাল ডিসিশন সম্পূর্ণ আপনার হবে। আমার তরফ থেকে যদি আপনি ডিসিশন নিতে চান তাহলে আমি বলবো এই ধরনের কোম্পানিতে আমার একটা টাকাও আমি ইনভেস্ট করতে রাজি নই।
তবে লোকের টাকাও আমি ইনভেস্ট করতে রাজি নই। যদি আপনি আপনার হার্ড আর্ন মানিকে সেফ রাখতে চাইছেন, অন্ততপক্ষে ওলার মতন কোম্পানির সাথে কখনোই যাওয়া উচিত নয়। নেক্সট কোশ্চেন করছেন টেকনি এনার কোশ্চেন আছে একদম রিসেন্ট, আর নামটা আমি ঠিক বুঝতে পারিনি, এক্স ওয়াই জেড কিছু এরকম নাম রয়েছে, তো ইমেল আইডি দিয়ে অ্যাকচুয়ালি থাকে বলে ওরকম আসে। তো তার কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, টেকনিক্যাল অ্যানালাইসিস দেখা উচিত কিনা। আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনি নেন, তাহলে লাস্ট ন বছর ধরে টেকনিক্যাল অ্যানালাইসিস ছাড়া আমি মার্কেট থেকে ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করে ফেলেছি। তো সেক্ষেত্রে আমি বলবো টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজলেস, এবং মার্কেটের কোনো সাকসেসফুল ইনভেস্টরকে আপনি আজ অব্দি টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে বলতে শুনবেন না, কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাকে শর্ট টার্মে দশ কুড়ি পঁচিশ পার্সেন্ট প্রফিট কামিয়ে দেবে, কিন্তু লং রানে মার্কেটে টিকতে আপনাকে কখনোই হেল্প করবে না, এবং দশ বারো পনেরো পার্সেন্ট প্রফিট কামিয়ে আপনি মার্কেটে লং রানে কখনোই সাস্টেন করতে পারবেন না। তার কারণ হলো মার্কেট যখন আপনার থেকে নেবে নেগেটিভ সেন্টিমেন্টে, তখন কিন্তু দশ বারো পনেরো পার্সেন্ট নেবে না, পঁচিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট নেবে। যে কারণে ছোট ছোট প্রফিটের পিছনে ছুটতে গিয়ে অ্যাকচুয়ালি লং রান বেনিফিটকে আপনি হাতছাড়া করে ফেলবেন। এবং সিম্পল পয়েন্টস, আপনি ভাবছেন আমি কি টেকনিক্যাল অ্যানালাইসিস জানি না? এই যে পাশে বইগুলো দেখতে পাচ্ছেন, এখানে এক্স সে বার্কার এক অথারের বই আমার এ টু জেড মুখস্থ রয়েছে। আমি চাইলে সেটার উপর আপনাদের একশোটা ক্লাস দিতে পারি, কিন্তু আমার পার্সোনাল নলেজ ইউজ করে আমি যেটা দেখেছি, টেকনিক্যাল অ্যানালাইসিস একদমই ইউজলেস, কারণ ফান্ডামেন্টাল আলটিমেটলি শেয়ারের উপর লাস্ট কথা বলবে। সাপোজ এক্সাম্পল হিসেবে মনে করুন কোনো একটা কোম্পানিতে আপনি বুলিশ এঙ্গালফিন প্যাটার্ন দেখতে পাচ্ছেন, মানে প্রাইস উপরে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। সেই হিসেবে আপনার কোম্পানি যদি একশো কোটি লস পোস্ট করে দেয় লেটেস্ট কোয়ার্টারে, তো কোনো বুলিশ এঙ্গালফিন প্যাটার্ন বা কোনো প্যাটার্নে সেখানে আপনার কাজ করবে না, ফাইনালি ফান্ডামেন্টাল লাস্ট কথা বলবে। আবার অপোজিট দিকেও আপনি কোনো বেয়ারিশ প্যাটার্ন দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রেও বেয়ারিশ হ্যামার প্যাটার্ন দেখতে পেলেন, সেখানেও আপনি দেখতে পেলেন যে মার্কেট যখন পজিটিভ রেজাল্ট পোস্ট করবে সব প্যাটার্ন ফেল হয়ে যাবে, মার্কেট আলটিমেটলি উপরে চলে যাবে। আর যে যারা যারা আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখাচ্ছে তাদের অ্যাকচুয়ালি নিজেরাই তারা কনফিউজ যে মার্কেটে তারা কি করবে। সাপোজ আজকের মার্কেটে যদি আমি এক্সাম্পল দিই, তারা আপনাকে কন্টিনিউ সাপোর্টের পর সাপোর্ট কাটা শেখাবে, এই সাপোর্ট ফেল করলে ওই সাপোর্ট, সেই সাপোর্ট ফেল করলে ওই সাপোর্ট, তারপরেও সাপোর্ট, কোনো না কোনো সাপোর্ট তাদের কাছে রয়েছেই। মাথায় রাখবেন, সেই সাপোর্ট হিসেবে যদি আপনি নিতে চাইছেন, আমি লিখে দিতে পারি যে আপনার এক্সাক্ট বটমে কখনোই এন্ট্রি হবে না এবং আপনি ফাইনালি টপের উপরে গিয়ে আপনার এন্ট্রি হবে। যেরকম লাস্ট চার পাঁচ দিন ধরে আমি বারবার আপনাদের বলছিলাম নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে পজিটিভ খুঁজে বের করার জন্য, তখন যদি আপনি সাপোর্ট রেসিস্ট্যান্স খুঁজতে বেরোতেন তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি লাস্ট দুটো ট্রেডিং সেশন আপনার হাতছাড়া হয়ে যেত। আর লাস্ট তিনটে ট্রেডিং সেশনে অলরেডি আমাদের পোর্টফোলিও সিক্স পার্সেন্ট, আমার পার্সোনাল পোর্টফোলিও কথা যদি আমি বলি, লাস্ট তিন দিনের ট্রেডিং সেশনে আমার নিজের portfolio six point five percent up ট্রেন্ডে গেছে। এবং আমি যে পোর্টফোলিওটা চার পাঁচ দিন আগে আপনাদের বানিয়ে দিয়েছিলাম, সেই পোর্টফোলিওটাও লাস্ট তিনটে ট্রেডিং সেশনে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের উপরে আপ ট্রেন্ডে গেছে আজকের পজিটিভটা বাদ দিয়ে। তো ডেফিনেটলি আপনি লং টার্মে মার্কেটে সাস্টেন করতে হলে fundamental, valuation, future growth potential এবং কোম্পানির পি এক্সপেনশন, এই চারটে জিনিসের বাইরে আপনাকে কিচ্ছু শিখতে হবে না। এগুলো ভালো করে যদি বুঝে যান তাহলে মার্কেট আপনাকে সাকসেস দিয়ে যাবে। কোনো টেকনিক্যাল অ্যানালাইসিসকে একটু সাইডে রাখুন, তাদের বলুন আপনারা একটু চা কফি খান, আমি ফান্ডামেন্টালের পেছনে ছুটছি, ডেফিনেটলি আপনি মার্কেটে সাকসেস হয়ে যাবেন। এবং কনফিডেন্সের সাথে আমি বলতে পারি, যার সামনে বলবেন তার সামনে দাঁড়িয়ে আমি চোখে চোখ রেখে এই কথাটা বলতে পারি, টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজলেস যদি আপনি লং টার্মে মার্কেটে সাস্টেন করতে চাইছেন। ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল অ্যান্ড ফান্ডামেন্টাল, এছাড়া আর কিচ্ছু মার্কেটে কাজ করে না। আচ্ছা, নেক্সট কোশ্চেন করেছেন বাবুন জি, কমে তারপরে আর কিছু নেই। তার কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। তার কোশ্চেন আছে, ও তার আগে একটা কোশ্চেন আছে সুবীর দাস, সুবীর দাস দাসের কোশ্চেন রয়েছে জিও ফিনান্স কোম্পানিটা কি ভালো? আমি যদি জিও ফিনান্স একবার ওপেন করে নিই তাহলে প্রত্যেকটা কোম্পানি কিন্তু আমি এখানে দেখেই ডিসিশন দিচ্ছি, এমন না যে মন মন গড়া কথা বলছি। তো যদি আমি জিও ফিনান্স কোম্পানিটাকে ওপেন করি, একটুখানি ওয়েট করুন, আমি জিও এখানে ওপেন করে নিই। Jio financial service, Jio financial service কোম্পানিটা যদি আমি ওপেন করি তাহলে কোম্পানি এখানে মাত্র one percent return on equity generate করছে, কারণ কোম্পানির বিজনেস মডেল এখনো ক্লিয়ার নেই, প্রমোটার নিজেই জানে না এখনো যে ফাইনালি আমি কোন বিজনেস করব। এবং যদি আমি কোম্পানির প্রাইস টু বুক রেশিও দেখি তাহলে one point five time price to book ratio আপনি ডিমান্ড করছেন। যে কোম্পানি নিজেই জানে না যে ভবিষ্যতে কি বিজনেস করবে, এখনো ইনভেস্টারদের সাথে কনফিডেন্স নিয়ে এটাই বলতে পারলো না যে আমি ভবিষ্যতে এই এই বিজনেস করে এতটা এতটা প্রফিটের গাইডেন্স দিতে পারি, সেই কোম্পানিতে আমি অন্তত পক্ষে আমার পার্সোনাল ওপিনিয়ন নেবেন, আপনি কি করবেন আমি জানি না, তবে আমি বলবো যতক্ষণ পর্যন্ত কোম্পানি বিজনেস মডেল রিভিল না করতে পারছে, যতক্ষণ পর্যন্ত কোম্পানি পারফরমেন্স না করে দেখাতে পারছে, ততক্ষণ অন্তত আমি সেই কোম্পানিতে ইনভেস্ট করতে রাজি নই। দেখুন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আমার নিজের পোর্টফোলিওতে বড় অ্যালোকেশনে রয়েছে, কিন্তু জিওকে আমি সাইডে রাখছি, কারণ ইমোশনের মার্কেটে কোনো দাম নেই। আপনি ভাবছেন আম্বানি আছে বলে সে কারণে কোম্পানি গ্রোথ করে নেবে, সেইভাবে তো আমি কখনোই কোনো কোম্পানিতে আমার হার্ড আর্ন মানির একটা টাকাও ইনভেস্ট করতে রাজি নই। তো সেক্ষেত্রে বলবো জিও নিয়ে আমার পার্সোনাল ওপিনিয়ন একটু সাইডে রাখছি, কারণ কোম্পানির বিজনেস এখনো কোম্পানি রিভিল করেনি। যতক্ষণ পর্যন্ত কোম্পানির পারফরমেন্স না দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত হোপের উপর দাঁড়িয়ে স্টক মার্কেট অন্ততপক্ষে করা উচিত নয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে এবং অ্যানালাইসিস এখানে আমি একটুখানি সাইডে রাখছি। নেক্সট কোশ্চেন করছেন কুনাল হালদার, তার কোশ্চেন হচ্ছে ডেলিভারি কোম্পানিটা কি ভালো হতে পারে? লাস্ট কিছুদিন ধরে কোশ্চেনটা আসছে। আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে ডেলিভারি কোম্পানিটার ফিউচার আমি সুপার গ্রেড দেখতে পাচ্ছি, কারণ একদম ক্লিয়ার কাট টার্ন অ্যারাউন্ডের জন্য যেই যেই সাইন প্রয়োজন ডেলিভারি কোম্পানির মধ্যে সেই সাইনগুলো আমি দেখতে পাচ্ছি।
যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপ হিসেবে দেখি তাহলে চব্বিশ হাজার কোটি কোম্পানি মার্কেট ক্যাপ আছে, একটু স্টেবল পজিশনে। আজকের দিনে যদি আমি পি রেশিও দেখি, যেহেতু সদ্য কোম্পানি প্রফিটে ঢুকেছে সে কারণে পি রেশিও এক্সট্রিমলি হাই হবে। এই পি কে আপনি একটু সাইড করুন, কারণ টার্ন অ্যারাউন্ড কোম্পানির ক্ষেত্রে পি রেশিও ইম্পর্টেন্ট নয়, পিই জি রেশিও ইম্পর্টেন্ট নয়, এগুলোকে একটু সাইডে রাখতে পারেন যে সমস্ত কোম্পানি টার্ন অ্যারাউন্ড করছে। এ টাইপের কোম্পানির ক্ষেত্রে আমি সবার প্রথম যে পজিটিভ সাইনটা দেখতে পাচ্ছি, লাস্ট ছ বছরের পর কোম্পানির সদ্য দুটো কোয়ার্টারলি রেজাল্টে, মানে দুটো বছরে ইয়ার এন্ডিং এ এখানে positive cash from operating activities post করেছে এবং লেটেস্ট এবছরেই কোম্পানি আট আট কোটি টাকা অলরেডি নেগেটিভ নেট প্রফিট থেকে আট কোটি পজিটিভ নেট প্রফিট ঢুকে গেছে। এবং যদি আমি কোম্পানির অ্যাসেট সাইডে আসি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার ভবিষ্যতের ফিউচার গ্রোথ পোটেনশিয়ালকে সাইন দেখাচ্ছে। মাত্র এক হাজার কোটি থেকে কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে ইনক্রিজ করে তিন হাজার সাতশো কোটিতে নিয়ে গেছে। এবং কোম্পানি যদি আমি বড়োয়িং দেখি তাহলে একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। আমি আর খুব বেশি ডিপে যাচ্ছি না, কারণ এই কোম্পানিটা নিয়ে আমার চ্যানেলে ডিটেল ভিডিও তৈরি করা আছে, একদম ক্লিয়ার কাট কোম্পানির টার্ন অ্যারাউন্ডের যে যে সাইন প্রয়োজন এই ডেলিভারি কোম্পানিটার মধ্যে সবকটা সাইন আমি দেখতে পাচ্ছি। যদি আমি একবার কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে চলে যাই, এখানে কি সাইন রয়েছে, একদম ক্লিয়ার কাট লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে, যেখানে ডিআইআই চোদ্দ পার্সেন্ট স্টেক থেকে লাস্ট ছটা কোয়ার্টারের মধ্যে আঠাশ পার্সেন্ট স্টেকে নিয়ে চলে গেছে। তো ডেফিনেটলি যদি আমি ডেলিভারি কোম্পানিটার কথা বলি তাহলে লজিস্টিক বিজনেস ইন্ডিয়াতে গ্রোথ করবে, এ নিয়ে কোনো ডাউট নেই, এবং কোম্পানিতে টার্ন অ্যারাউন্ডের সাউন্ড দেখা যাচ্ছে। তো সেই হিসেবে আমি মনে করি কোম্পানির সাথে যাওয়া যেতে পারে। আমার পার্সোনাল পোর্টফোলিওতে ডেলিভারি কোম্পানিটা আমি ক্লিয়ার করছি না, থাকতেও পারে নাও থাকতে পারে, তবে কোম্পানি আমার খুবই পজিটিভ লাগে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে বাজাজ হাউজিং ফিনান্স। এই কোম্পানিটাও আমার খুবই পজিটিভ লাগে, কারণ এই কোম্পানিটা নিয়েও আমি খুবই বুলিশ। যদি আমি বাজাজ একবার ওপেন করি, একটুখানি ওয়েট করুন, বাজাজ হাউজিং ফিনান্স, বাজাজ হাউজিং ফিনান্সে যদি আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি তাহলে মাথায় রাখবেন বাজাজ হাউজিং ফিনান্স এই ইন্ডাস্ট্রির মার্কেট লিডার, এক নম্বর কোম্পানি। এবং যদি আমি আজকে দিনে কোম্পানির পি রেশিও দেখি তাহলে একটু হাই পি রেশিও ডিমান্ড করছে, পঁয়ষট্টির পি রেশিও ডিমান্ড করছে। কিন্তু যদি আমি কোম্পানির পিইজি রেশিওতে আসি, সরি তিন বছরের লিস্ট অ্যাভেলেবেল নেই, যে কারণে পিইজি রেশিও দেওয়া নেই। কিন্তু যদি আমি ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু দেখি সিক্স টাইম, একটু হাইয়েস্ট লেভেল লাগছে, কিন্তু মাথায় রাখবেন এই কোম্পানি এই ভ্যালুয়েশন ডিমান্ড করার যোগ্যতা রয়েছে, কারণ অতীতের যে কোনো বাজাজ গ্রুপের কোম্পানি যদি আপনি উঠিয়ে নেন তারা এক্সট্রিমলি একটু হায়ার ভ্যালুয়েশন ট্রেড করে। এবং যদি আপনি বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানির অ্যাসেট কোয়ালিটি দেখেন মানে এনপিএ, তাহলে কোম্পানির নেট এনপিএ এবং গ্রস এনপিএ এই ইন্ডাস্ট্রির লাস্ট পাঁচ বছরে সবসময় ম্যানেজেবল পজিশনে ছিল এবং আজও ইন্ডাস্ট্রির সব থেকে লোয়েস্ট পজিশনে রয়েছে। তাহলে অ্যাসেট কোয়ালিটির দিক থেকে কোম্পানি সুপার গ্রেড এবং পঁয়ত্রিশ percent C A G R growth company show করছে, যে কারণে আজকের দিনে six time price to book একটু হায়ার ভ্যালুয়েশন লাগছে। পি রেশিও হিসেবে কোম্পানি পি এক্সপেনশনের চান্স একটু কম রয়েছে, কিন্তু ব্যাংকিং কোম্পানির সব থেকে ইম্পর্টেন্ট ভ্যালুয়েশন হিসেবে আমরা প্রাইস টু বুক রেশিও দেখে থাকি। সেই হিসেবে আমি বলবো এই কোম্পানিটার ডাউন সাইড রিস্ক হয়তো কিছুটা থাকতে পারে, কিন্তু এখান থেকে পনেরো কুড়ি পার্সেন্টের বেশি ডাউন সাইড আমি দেখতে পাচ্ছি না। তার এগেনস্টে লং টার্মে যদি আমি কোম্পানি ধরি, যেহেতু পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে গ্রোথ করতে সক্ষম, এবং ইন্ডাস্ট্রির highest level asset quality maintain করছে, গ্রোথে কোনো প্রবলেম নেই, গ্রুপের পোটেনশিয়াল রয়েছে এবং এর হিস্ট্রির ট্র্যাক রেকর্ডও রয়েছে গ্রেট অ্যাসেট কোয়ালিটির সাথে পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট গ্রোথ করার। সেই হিসেবে লং রানের জন্য যদি আপনি কোম্পানি খুঁজছেন কম্পাউন্ডিং রিটার্ন হিসেবে ডেফিনেটলি আমি মনে করি বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানি একটা গ্রেট অপরচুনিটি ক্রিয়েট করছে, কারণ কোম্পানি একশো তিরিশ পঁয়ত্রিশ বা একশো পঁচিশ থেকে পঁয়তাল্লিশ এই ভ্যালুয়েশনটা আমি মনে করি লং টার্ম ইনভেস্টার যদি আপনি হন তাহলে আপনি ধীরে ধীরে এক্সপোজার তৈরি করতে পারেন, চাইলে দশ পার্সেন্ট পর্যন্ত হাইয়েস্ট অ্যালোকেশন দিতে পারেন। কোম্পানি আপনাকে লং টার্মে কখনো ঠকাবে না, লং রানে বড় প্রফিট দিয়ে যাবে। তবে কতটা ডাউনে আসতে পারে এটা মার্কেট কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। তবে এই ভ্যালুয়েশনে এখান থেকে ধীরে ধীরে ইনক্রিজ করা যায় স্টেককে, এটা আমি পার্সোনাল মনে করছি। আমার কাছে কোম্পানি রয়েছে, আমার আইপিও থেকে কোম্পানি ধরা, আইপিওর পরেও কিছু আমি এখানে অ্যাভারেজ মানে কিছু আরো কিনেছিলাম, অ্যাভারেজের কোশ্চেন আসছে না কারণ এখানে বিশাল বড় প্রফিট আমি পেয়েছিলাম। সেখানে আমি ধীরে ধীরে পিরামিডিং করার চেষ্টা করছি, সঠিক ভ্যালুয়েশনে পাচ্ছি আর ধীরে ধীরে আমি কোম্পানি অ্যাকুমুলেট করছি এবং লং টার্মে ভিউ রাখছি। নেক্সট পাঁচ সাত বছর কোম্পানি মাল্টিফোল রিটার্নের পোটেনশিয়াল রয়েছে, যদিও অলরেডি লার্জ ক্যাপ হয়ে গেছে, কিন্তু এখান থেকে মাল্টিফোল রিটার্নের পোটেনশিয়াল লং টার্ম বেসিসে আমি বাজাজ হাউজিং ফিনান্সের মধ্যে দেখতে পাচ্ছি। তো গ্রেট কোম্পানি, চাইলে ধীরে ধীরে এক্সপোজার নিতে পারেন, তবে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। নেক্সট কোশ্চেনটা যে করেছে তার নামটা খুবই কন্ট্রোভার্সিয়াল, তার নাম রয়েছে আমি গরিব আদমি আছি বস। তো যাই হোক, হয়তো কোনো চ্যানেলের নাম হবে। তো তার কোশ্চেনটা খুবই ইনফরমেটিভ কোশ্চেন। তিনি কোশ্চেন করছেন যে তার কাছে একটি কোম্পানি রয়েছে সুপ্রিয়া লাইফ সায়েন্স, যে কোম্পানিতে তিনি একশো পাঁচ পার্সেন্ট প্রফিটে রয়েছেন। তিনি ডাউট করছেন যে এখন কি এই কোম্পানি থেকে এক্সিট করে আমি আইডিএফসি ফার্স্ট ব্যাংকে এন্ট্রি নিয়ে নেবো কিনা। তো আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন বলি, আইডিএফসি ফার্স্ট ব্যাংকও সুপার গ্রেট কোম্পানি এবং এই সুপ্রিয়া লাইফ সায়েন্স কোম্পানিটাও ভালো। এখানে আপনি যে ডিসিশনটা নিতে চাইছেন, আমার এক্সপিরিয়েন্স এবং নলেজ বলছে হয়তো কোথাও ভুল হলেও হতে পারে। কারণ সুপ্রিয়া লাইফ সায়েন্স কোম্পানিটাকে যদি আমি দেখি, company super great company, life টাইমে highest level top line post করে আছে, highest level bottom line post করে আছে, কিন্তু কোম্পানি এক বছরে একশো ছেষট্টি পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করেছে। হয়তো এখান থেকে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কোম্পানির ডাউনে যাওয়ার চান্স রয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে এফআইআই কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে, ডিআইও তাদের স্টেককে কন্টিনিউ ধরে বসে আছে। সেক্ষেত্রে হয়তো এখান থেকে তিরিশ চল্লিশ পার্সেন্ট ডাউন সাইড রিস্ক থাকতে পারে, হয়তো এখান থেকে আপনি কুড়ি পঁচিশ পার্সেন্ট শর্ট টার্মে নেগেটিভও যেতে পারেন এখান থেকে নেগেটিভে। কিন্তু মাথায় রাখতে হবে যে কোম্পানি আপনাকে একবার বড় প্রফিট ঢুকিয়েছে সেই কোম্পানি থেকে কখনোই তাড়াহুড়ো করে এক্সিট করাটা আমি পার্সোনালি প্রেফার করব না, কারণ এই কোম্পানি আপনাকে এখান থেকেও বড় রিটার্ন দিতে পারে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনে যাই তাহলে কোম্পানি এত বড় রিটার্নের পরেও তার ভ্যালুয়েশন রিজনেবল রয়েছে এবং কোম্পানির পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ কোম্পানির পিইজি রেশিও অন্ততপক্ষে সেই সাইনই আমাকে দিচ্ছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনি নেন, আইডিএফসি ফার্স্ট ব্যাংকে যদি আপনার কাছে আদার্স ক্যাপিটাল থাকে সেই ক্যাপিটালটা আইডিএফসি ফার্স্ট ব্যাংকে দিতে পারেন, কিন্তু যে কোম্পানি আপনাকে একশো পাঁচ পার্সেন্ট প্রফিট দেখাচ্ছে এরকম নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে এবং যেই ইন্ডাস্ট্রিতে নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে সেই মুহূর্তে কোম্পানি একশো ছেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সে কোম্পানি আপনাকে এখান থেকেও আরো একশো ছেষট্টি পার্সেন্ট রিটার্ন হয়তো দিতে পারে। তবে ইনফ্লুয়েন্স হবেন না, মাথায় রাখবেন যদি কোনো কোম্পানিতে হান্ড্রেড পার্সেন্ট প্রফিটের পরে আপনি তাড়াহুড়ো করে এক্সিট করে দেন, তাহলে কোনো কোম্পানি থেকে ভবিষ্যতে চার গুণ, পাঁচ গুণ বা দশ গুণ প্রফিট কিভাবে জেনারেট করবেন? যে কারণে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট বুকিং তো কোনো মতেই করবেন না। যদি আমার কথা শুনেও আপনি কনফিডেন্স না পাচ্ছেন, তাহলে আপনি আপনার ফ্রি ক্যাপিটালটাকে এক্সিট করে দিতে পারেন। বাকি যেই ক্যাপিটালটা আপনার কাছে রয়েছে, মানে আপনার ইনভেস্ট করা ক্যাপিটালটা নিয়ে নিন, বাকি ফ্রি ক্যাপিটালটাকে পুরো ছেড়ে দিন। সেই কোম্পানি আপনাকে ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন দেবে। এটা আমি অন্ততপক্ষে আমার এক্সপিরিয়েন্স বলছে যে আমি চ্যালেঞ্জ পর্যন্ত করতে পারি যে এই কোম্পানি আপনাকে ভবিষ্যতে বড় রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো তাড়াহুড়ো করে <coughs> জাস্ট বড় প্রফিটে আছেন বলে কখনোই তাড়াহুড়ো করে এক্সিট করবেন না। তবে আইডিএফসি ফার্স্ট ব্যাংকও ভালো, সেখানেও ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্নের পোটেনশিয়াল আছে। তবে ইনফ্লুয়েন্স না হয়ে আশা করছি ভালো করে কোশ্চেনের অ্যান্সারটা আবার রিভিউ করবেন, প্রথম থেকে শেষ অবধি আরো একবার শুনুন। আশা করছি আপনাকে যথেষ্ট কনফিডেন্স দেবে এবং আমি কি বোঝানোর চেষ্টা করছি সেটা আশা করছি সবাই বুঝতে পারছেন। যে কোম্পানি একবার বড় প্রফিট দেবে সেখান থেকে তাড়াহুড়ো করে কখনোই প্রফিট বুকিং করবেন না, এটা আমার পার্সোনাল সাজেশন থাকবে। নেক্সট কোশ্চেন করছেন অয়ন বাবু, খুবই একটা ইনফরমেটিভ কোশ্চেন করেছেন। তার কোশ্চেন রয়েছে, এইউএম যদি অতিরিক্ত বড় হয়ে যায় তাহলে প্রবলেমটা কোথায়? চার পাঁচ দিন আগে আমি যে বেস্ট মিউচুয়াল ফান্ডের ভিডিওটি বানিয়েছিলাম সেই ভিডিও থেকে তিনি কোশ্চেনটা বের করেছে। বিগিনার্সদের উদ্দেশ্যে সবার প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি এইউএম এর মানে কি। এইউএম মানে হচ্ছে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। একটা মিউচুয়াল ফান্ড টোটাল যতটা টাকা ম্যানেজ করছে সেটাকে আমরা বলে থাকি এইউএম, মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, মানে সেই ফান্ড ম্যানেজার সেই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যতটা টাকা ম্যানেজ করছে। সেক্ষেত্রে যদি ফান্ড অতিরিক্ত বড় হয়ে যায়, মানে আপনার এইউএম যদি অতিরিক্ত বড় হয়ে যায়, সেক্ষেত্রে দুটো প্রবলেম হতে পারে, এন্ট্রি এবং এক্সিটে প্রবলেম হবে, মানে লিকুইডিটি এফেক্ট আসতে পারে। এক্সাম্পল হিসেবে ক্লিয়ার করে দিচ্ছি, আরো সহজ হয়ে যাবে। মনে করুন এক্সাম্পল হিসেবে আমি এখানে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড নিচ্ছি, Quant small cap mutual fund. যদি আপনি চেক করে দেখেন তাহলে কোয়ান্টের ফান্ড ম্যানেজার বাষট্টি হাজার কোটি টাকা ম্যানেজ করছে, তো অতিরিক্ত বড় এইউএম। এবার মনে করুন এই ফান্ডের ফান্ড ম্যানেজারকে কোনো একটা এক্সওয়াইজেড স্মল ক্যাপ কোম্পানি, যেখানে তাদের পয়েন্ট থ্রি পার্সেন্ট এক্সপোজার নেওয়া আছে, তো তাদের বাষট্টি হাজার কোটির উপর পয়েন্ট থ্রি পার্সেন্ট যদি তারা এক্সিট করতে চাইছে, সেক্ষেত্রে ওই ছোট অ্যামাউন্ট মনে হচ্ছে, কিন্তু বাষট্টি হাজার কোটির এগেনস্টে ওই ছোট এক্সপোজারটাও কিন্তু একটা স্মল ক্যাপ কোম্পানির জন্য হিউজ অ্যালোকেশন হয়ে যায়। সেক্ষেত্রে তারা যদি কোনো একটা কোম্পানি থেকে এক্সিট করতে চাইছে, শুধু সেই ফান্ড ম্যানেজারের এক্সিট করার কারণেই, মানে আপনি এক্সিট করতে করতেই কোম্পানিটা তিনটে চারটে সার্কিট মেরে দেবে, লোয়ার সার্কিট, যে কারণে আপনার এক্সিট ধীরে ধীরে অনেকটা নিচে হয়ে যাবে, লিকুইডিটি প্রবলেম হবে এবং এন্ট্রির ক্ষেত্রেও সেম প্রবলেম হবে। আপনি মনে করুন এক্সওয়াইজেড কোনো একটা কোম্পানিতে আপনার এন্ট্রি নেই, সেখানে ভ্যালু গ্যাপ দেখতে পাচ্ছেন, সেখানে আপনি এন্ট্রি নিতে চাইছেন বাষট্টি হাজার কোটি টাকার পয়েন্ট থ্রি পার্সেন্ট।
সেক্ষেত্রে আপনি এন্ট্রি নিতে নিতেই, মানে যতক্ষণ আপনি এন্ট্রি নিচ্ছেন সেখানে হিউজ ডিমান্ডের কারণে আপনার এন্ট্রি নিতে নিতেই কিন্তু সেই কোম্পানিটা অলরেডি চারটে পাঁচটা আপার সার্কিট মেরে দেবে। তার মানে আপনার টাকাটা হায়ার ভ্যালুয়েশনে এন্ট্রি হচ্ছে এবং লোয়ার ভ্যালুয়েশনে এক্সিট করছে, যেখানে এন্ট্রি এবং এক্সিটের ক্ষেত্রে শর্ট টার্ম প্রবলেম হতে পারে। যে কারণে আমি বলবো যেই মিউচুয়াল ফান্ডটা সিলেকশন করছেন তার এইউএম যদি মিডিওকার রেঞ্জের হয় সেটা সব থেকে বেটার। সেক্ষেত্রে এন্ট্রি এবং এক্সিটের প্রবলেম হবে না এবং লিকুইডিটি ইম্প্যাক্ট অন্ততপক্ষে আপনাকে বার্নিংটা দিতে হবে না। ডেফিনেটলি এই পয়েন্টসের উপর ফলো রাখবেন, আপনার মিউচুয়াল ফান্ড আপনাকে বেটার রিটার্ন প্রোভাইড করবে। আজকের একদম লাস্ট কোশ্চেন, এই কোশ্চেনটা করছেন আর্ন অনলাইন, তিনিও খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন করেছেন। তার কোশ্চেন রয়েছে, দাদা ইনভাইরো ইনফ্রা কোম্পানিটায় বাই করেছি, আজকের কোশ্চেন দুশো কুড়ি টাকাতে তিনি কিনেছেন একশো পিস, লং টাইমের জন্য কোম্পানি কিরকম হবে? একদমই রিসেন্ট লিস্টেড আইপিও, যেটা আজকেই লিস্ট হয়েছে। একদম ক্লিয়ার করে দিচ্ছি, আমার পোর্টফোলিওতে এরকম কোনো কোম্পানি থাকবে না যে কোম্পানি এখনো তিন বছর হয়নি মার্কেটে লিস্ট হয়েছে, কারণ ম্যাক্সিমাম চান্স থাকে যে সেই কোম্পানিটা আপনাকে ডুপ্লিকেট ডেটা পোস্ট করছে এবং হায়ার ভ্যালুয়েশন লিস্ট করছে। যদিও এই কোম্পানিটার ক্ষেত্রে ভ্যালুয়েশনে গ্যাপ রয়েছে। আমি সবসময় ট্রাই করি যে নতুন লিস্টেড কোম্পানিগুলোকে একটু সাইডে রাখার জন্য, অ্যাভয়েড করার জন্য। কারণ একদম সিম্পল পয়েন্টস, আমি যখন কোনো কোম্পানি মার্কেটে লিস্ট করব, আমি চাইবো আমার কোম্পানিকে সব থেকে বেশি ভ্যালুয়েশনে মার্কেটে লিস্ট করার জন্য। সেক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানি সব থেকে ম্যাক্সিমাম ভ্যালুয়েশনটা মার্কেট থেকে দাবি করার চেষ্টা করে। যেখানে ম্যাক্সিমাম কোম্পানিগুলো যখন আইপিও লিস্ট করছে তখন আপনি ঠকে যেতে পারেন, হয়তো সেখানে ভ্যালুয়েশনে গ্যাপ না থাকতে পারে, অথবা যে ডেটাগুলো আপনি দেখছেন সেখানে হয়তো ম্যানেজেবল ডেটা থাকতে পারে। কিন্তু যদি আমি এই কোম্পানিটার কথা বলি, এনভাইরো ইনফ্রা ইঞ্জিনিয়ার্স কোম্পানিটা খুবই ভালো, ওয়াটার ট্রিটমেন্ট বিজনেস থেকে বিলং করছে এবং এই ইন্ডাস্ট্রি ভবিষ্যতে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। সেই হিসেবে কোম্পানি উনিশের পি রেশিওতে আজকে ট্রেড করছে, উনিশ পয়েন্ট আট, বারোর পিতে কোম্পানি মার্কেটে এনেছিল এবং উনিশের পি রেশিও, কুড়ির পি রেশিও, তো রিজনেবল পি রেশিও রয়েছে। অ্যাভারেজ পঞ্চাশ পার্সেন্টের আশেপাশে আরওসি আরওই জেনারেট করে এবং কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও এখানে ম্যানেজেবল আছে পয়েন্ট এইট পার্সেন্ট। একটা গ্রোয়িং কোম্পানি, ছোট কোম্পানি, পয়েন্ট এইট পার্সেন্ট ঠিকঠাক রয়েছে। ফিফটি পার্সেন্ট লিস্টিং গেইন দিয়েছে। মাথায় রাখতে হবে এখানে হিউজ পরিমাণে রিস্ক রয়েছে। যদি আপনি হাই রিস্ক নিতে চাইছেন সেক্ষেত্রে আপনার ঠিক রয়েছে, কিন্তু আমি পার্সোনালি মিনিমাম যদি আপনার এক্সপিরিয়েন্স পাঁচ সাত বছরের না হয়, যদি আপনার টোটাল পোর্টফোলিও সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে প্রফিটে না থাকে, এই টাইপের রিস্ক আমি কখনোই কাউকে সাজেস্ট করবো না। কারণ আমার পার্সোনালি আমি স্টুডেন্টদের এটাই শিখিয়ে থাকি, আপনি দশ টাকা কম প্রফিট গেইন করুন, কম প্রফিট করুন কিন্তু তাও চলবে, কিন্তু লসের সময় যেন আপনার হার্ড আর্ন মানির উপর আপনার লস না হয়। এক্ষেত্রে একটা বা দুটো কোম্পানিতে হয়তো আপনি ঠিক হয়ে যাবেন, কিন্তু যে কোম্পানিটা ভুল হবে সে কোম্পানি কিন্তু আপনাকে জবরদস্ত ধোলাই পিটাই করবে। সবসময় আমি সাজেস্ট করবো সেই কোম্পানিতে এন্ট্রি নিন যে কোম্পানি মিনিমাম তিন বছর হয়ে গেছে মার্কেটে লিস্ট হয়েছে। কারণ নতুন কোম্পানি এগুলো কিন্তু বুলিশ মার্কেটে এরা আসে, যে কারণে এরা শুধু ট্রেন্ড রিলেটেড কোম্পানি হয়। অলরেডি এই ইন্ডাস্ট্রি কিন্তু মাল্টিফোল্ড রিটার্ন দিয়ে দিয়েছে, ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রি কি করবে সেটা আমার ডাউট রয়েছে, কারণ মার্কেট কিন্তু সেক্টর রোটেশনের উপর ডিপেন্ড করে।
তো সেই হিসেবে এই ইন্ডাস্ট্রি ভবিষ্যতে বেটার করবে, লং রানের জন্য হয়তো ভালো হতে পারে, কিন্তু যদি এরকম হয় যে সেক্টর রোটেশনের কারণে টোটাল ইন্ডাস্ট্রিতে ধুলাই পিটাই চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানি ইম্প্যাক্টে পড়ে যেতে পারে। এবং যেহেতু রিসেন্ট লিস্টেড কোম্পানি মার্কেট থেকে প্রচুর বড় ক্যাপিটাল উঠিয়ে নিয়েছে, সেখানে ডুপ্লিকেট ডেটার কারণে হয়তো ভবিষ্যতে বড় ইম্প্যাক্ট আপনি পেতে পারেন। তো আমি সাজেশন করব এই টাইপের কোম্পানি অ্যাভয়েড করাটাই সব থেকে বেটার হতে পারে। আজকের মতো এই অবধিই রাখবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে লাইক তো অন্ততপক্ষে একটা আমি দাবি করবোই। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি এ টু জেড অ্যানালাইসিস শিখতে চাইছেন এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখে, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে জয়েন হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।